বার্তা ছিল স্পষ্ট, সম্মান দিন, কিন্তু রাজনীতিতে সীমা বজায় রাখুন। এই ঘটনা আমাদের রাজনীতির ভেতরে বহু অজানা সত্য তুলে ধরে। ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তিরাও মাঝে মাঝে কতটা একা, কতটা চাপের মধ্যে কাজ করেন সেটা বোঝা যায়। ডক্টর মুহাম্মদ ইউনূসের এই পদত্যাগ ভাবনা হয়তো বাস্তব হয়নি, কিন্তু এর মধ্য দিয়ে দেশবাসী একবার ঝাঁকি খেয়েছে, আর সেই ঝাঁকিতেই এসেছে কিছু ইতিবাচক দিক। উপদেষ্টাদের সচেতনতা বেড়েছে, রাজনৈতিক সংলাপের আহ্বান আরও দৃঢ় হয়েছে এবং সেনাবাহিনীর ভূমিকাও আবার আলোচনায় এসেছে। এখন দেখার বিষয়, এই বার্তাগুলো কতটা বাস্তবায়ন হয় এবং দেশের গণতান্ত্রিক অভিযাত্রা কোথায় গিয়ে দাঁড়ায়। এ ধরনের সত্য তথ্য ভিত্তিক ও বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং কমেন্টে জানান আপনি কি ভাবছেন, ডক্টর মুহাম্মদ ইউনূসের সিদ্ধান্ত ঠিক ছিল কি না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো।